ওরা কই বাবুরা কই? এই তো, এই তো বাবুরা। কি হয়েছে, কি হয়েছে তোমার? কি বাবুরা খাইতাছে? ওই যে দুধু খায়। হ্যাঁ চিনবু, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখি তোমার কি বাবুরা কি দুধু খায়? হ্যাঁ, ও খাক তাহলে। তোমার তোমার ক্ষুধা লাগে নাই? তুমি খাবা না? হ্যাঁ, তুমি খাবা না? ওই যে তুমি, তুমি ওই যে, ওই যে, ওই যে পাইছে, ওই যে খুঁজে পায় না রে, খুঁজে, এই যে খুঁজে পাইছে রে, এই পাইছে, এ পাইবো, পাইবো, পাইবো। হ্যাঁ, কি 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 হয়েছে, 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 কি হয়েছে তোমার? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? তুমি খাইবা? তোমার ক্ষুধা লাগছে? হ্যাঁ, ক্ষুধা লাগছে? তোমার বাবু নেবো না, তোমার বাবু নেবো না, তোমার বাবু তোমার কাছে থাকবো। দেখছো যে তোমার বাবু তোমার কাছে থাকবো, আমি নেবো না, সমস্যা নাই, বাবু নিতাম না, তোমার বাবু তোমার কাছে থাকবো। বাবুর যে খাইতেছে খাক, হুম, সুন্দর করে খাইতেছে খাক। বাবুর ওই যে খাইতেছে, দেখছো কি করে, একটার একটা চিৎ করে হালাই দেয়, ইয়ে করে দেয়, রে খোদা কি যে করে। ঠিক আছে থাক, সমস্যা নাই, আমি তোমার বাবুকে নেবো না। হ্যাঁ তুমি, হ্যাঁ ও তো থাক, হ্যাঁ হ্যাঁ ওই যে একটু আদর করে দিই, ও ও ও শোনার একটু আদর করে দিই। হ্যাঁ হ্যাঁ, তোমার অনেক কষ্ট হয়েছে তাই না? অনেক সমস্যা হয়েছে। হ্যাঁ? ও তোমার বাবু ঠিক আছে, অসুবিধা নেই, থাকো। হ্যাঁ ওই যে বাবু, দেখছো কয়টা বাবু? চারটা বাবু। হ্যাঁ থাকো।